গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ড ইউকের নির্বাচনে মাসুক শুকুর নুরুলের নেতৃত্বে সার্বজনীন প্যানেল ঘোষণা। আর্তমানবতার কল্যাণে গঠিত গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডস ইউকের আগামী উনত্রিশে অক্টোবরে অনুষ্ঠিতব্য নির্বাচনকে কেন্দ্র করে সংগঠনের ট্রাস্টিবৃন্দের একটি সার্বজনীন মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় গতকাল পূর্ব লন্ডনের হার্কনেস হাউসের চিলড্রেন এডুকেশন সেন্টারে। সংগঠনের বর্তমান সাধারণ সম্পাদক মাসুক আহমেদের আহ্বানে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সাবেক উপদেষ্টা ও সাবেক নির্বাচন কমিশনার মোহাম্মদ শামসুল হক। সংগঠনের অন্যতম ট্রাস্টি শাহিন আহমদের কোরআন তিলাওয়াতে শুরু হওয়া সভা পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক মাসুক আহমেদ। বিপুল সংখ্যক ট্রাস্টিবৃন্দের উপস্থিতিতে সকলের ঐক্যমতের ভিত্তিতে আগামী নির্বাচনে একটি সার্বজনীন প্যানেলে নির্বাচনের অঙ্গীকার করা হয়। সভায় উপস্থিত সকলের সমর্থনে বর্তমান সাধারণ সম্পাদক মাসুক আহমদকে সভাপতি, শরীফগঞ্জ ইউনিয়নের আব্দুল শুকুরকে সাধারণ সম্পাদক ও সংগঠনের সাবেক সহসভাপতি ঢাকা দক্ষিণ ইউনিয়নের নুরুল ইসলামকে কোষাধ্যক্ষ করে মাসুক শুকুর নুরুল পরিষদ ঘোষণা করা হয়। এ সময় উপস্থিত থেকে মতামত ব্যক্ত করেন সংগঠনের সাবেক উপদেষ্টা দিলওয়ার হোসেন লেবু, প্রতিষ্ঠাতা সভাপতি সায়াদ আহমদ সাদ, সাবেক সভাপতি তমিজুর রহমান রঞ্জু, গোলাপগঞ্জ উপজেলা এডুকেশন ট্রাস্টের সাবেক সভাপতি সিফত আলী আহাদ, পারভেজ কুরেশি, মোহাম্মদ দিলওয়ার হোসেন, মাইজ উদ্দিন, আফসার হোসেন এনাম, মামুনুর রশিদ খান টেনু, মোহাম্মদ শওকত আলী, আব্দুল বারী নাসির, আব্দুল নূর, ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থার সভাপতি আব্দুল লতিফ নিজাম, আব্দুল আহাদ কয়েস, মারুফ আহমদ, রিয়াজ উদ্দিন, আলতা মিয়া, অলিউর রহমান খান, গনি মিয়া, আখতার হোসেন, আব্দুল ওয়াদুদ, উপদেষ্টা রফিকুল ইসলাম নজরুল, আজিজুস সামাদ, মাসুদ আহমেদ জোয়ারদার, সালাউদ্দিন, কামাল উদ্দিন, ফারুক আহমেদ, রায়হান উদ্দিন, আব্দুল মতিন, সুহেল আহমদ, আব্দুর রহমান খান সুজা, বদরুল আলম বাবুল, সালাউদ্দিন, শাহেদ চৌধুরী, মকসুদ আহমেদ জোয়ারদার, দেওয়ান আব্দুল বাসিত, কাউসার আহমেদ জগলু, আব্দুল ওয়াদুদ, শাহ আলম, সুহেল আহমদ, মহিবুল হক, এম এ ওয়াদুদ এমরুল, সায়েম আহমদ, আহমেদ ইমতিয়াজ, আখলাকুল আম্বিয়া, খালেদ আহমদ, আব্দুর রউফ ও মিসবা মাসুম প্রমুখ।
এই প্যানেলের নাম হবে মাসুক শুকুর নুরুল প্যানেল। এই প্যানেলের ছত্রছায়ায় আরও আমরা সাতাইশ জন মেম্বার একত্রিত করে গোলাপগঞ্জ উপজেলার এগারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভার সমন্বয়ে সাতাইশ জন নির্বাহী কমিটির সদস্যকে একত্রিত করে আমরা একটি গ্রহণযোগ্য প্যানেল আমরা গোলাপগঞ্জবাসীর প্রতি উপস্থাপন করব। গোলাপগঞ্জ উপজেলা হেল্পিং হ্যান্ডসের যত সদস্য আছেন প্রত্যেক সদস্যের প্রতি আমাদের আন্তরিক অভিবাদন এবং সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আমরা ওই প্যানেলের পক্ষ থেকে। আশা করি আপনারা আপনাদের মনোনীত এই প্যানেলকে সহযোগিতা করে এবং জয়যুক্ত করে গোলাপগঞ্জবাসী আমরা ফেলে আসা আর্ত মানবতার যেসব গরিব দুঃখী আছেন সেই সব গরিব দুঃখীদের প্রতি আমরা যাতে কাজ করতাম পারি।
আমি একজন ক্ষুদ্র মানুষ, আমাকেও এই সার্বজনীন প্যানেলে সর্বসম্মতিতে সেক্রেটারি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনীত করেছেন। ওরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব, প্রতিযোগিতা করব, কিন্তু প্রতিহিংসা করব না। আমরা প্রতিহিংসা থেকে বের হয়ে আসতে হবে এবং সবার যাতে সৌহার্দ্যপূর্ণ আচরণ নিয়ে গোলাপগঞ্জের ঐতিহ্য সম্মান বজায় রেখে নির্বাচন করতে পারি, সবার প্রতি এই আহ্বান এবং আমাদেরকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে সহযোগিতা করবেন আশা।
আমাদের এই প্যানেলের নির্বাচিত তিনজন আমরা সিলেক্ট করা হয়েছে। আপনারা আমাদেরকে সবাই সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। ইনশাআল্লাহ আপনাদের মূল্যবান ভোট দিবেন। ধন্যবাদ।
আজকে গোলাপগঞ্জ হেল্পিং হ্যান্ডসের সার্বজনীয় সভা ছিল। এখানে আমাদের বর্তমান সাধারণ সম্পাদক মাসুক আহমদের ডাকে আমরা গোলাপগঞ্জের সর্বস্তরের সব ইউনিয়ন থেকে আমরা এখানে উপস্থিত হয়েছিলাম এখানে সার্বজনীয় একটি কমিটির জন্য। ইনশাআল্লাহ আমাদের ময়মুরব্বী এবং প্রত্যেক ইউনিয়নের মতামতের ভিত্তিতে আমরা একটি সার্বজনীয় কমিটি কমিটি উপহার আজকে মুরব্বিয়ানরা দিয়েছেন।
সম্মিলিতভাবে আমরা প্যানেল তৈরি করছি সকল একমত হইয়া মাসুক, শুকুর, নুরুল ইসলাম প্যানেল সমর্থন করছি। আমরা সকল ঐক্যবদ্ধ হইয়া কাজ করে ওনাদেরকে পাশ করে দিব, পাশ করাবো ইনশাল্লাহ।